বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে যে অবস্থাতে আছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওতে যুক্ত হইতেছেন সবাইকে একটি কথাই বলবো, সেটা হলো ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যে আপুরা আমার যে ভাইয়ারা নতুন অবস্থাতে আমার এই ভিডিওতে যুক্ত হইতেছেন, তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমাকে পরবর্তী ভিডিও দেখার সময় কমেন্ট করবেন, লাইক দিবেন, তাহলে বুঝতে পারবো যে এটা আমার নতুন কোনো বন্ধু আমার সাথে জয়েন হয়েছে। তো বন্ধুরা, সাত সকালে উঠেছি, উঠে আজকে আর হাঁটতে যাই নাই, আজকে বাড়ির কাজই করতেছি। তো ঘুমে থেকে উঠেই মুরগির সারা শব্দ তা তো শুনতেই পেলেন। তো ঘরটা ঝাড়ু দিয়ে সিঁড়িটা মুছে তারপর আমি দোয়াটা ঝাড়ু দিতেছি, কারণ সকাল থেকে যে আমি ভিডিওটা শুরু করি, তো সকালের কাজগুলো যদি আপনাদের সাথে আমি শেয়ার না করি, মাঝখান থেকে যদি ভিডিওটা তৈরি করি, তাহলে আমার কাছে ভিডিওটা অসম্পূর্ণ লাগে, মনে হয় যে আমার ভিডিওটা সম্পূর্ণ হলো না। তো সবটা কাজেরই একটা নিয়ম থাকে, একটা সাজানো গোছানোর একটা ব্যাপার আছে। তো আমি ওভাবে এত সাজিয়ে গুছিয়ে কিছু করতে পারি না। তো আমি যা করি আমি সেটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো যেমনই লাগুক না কেন বন্ধুরা, আমাকে কমেন্ট করতে পারেন, আমাকে জানাতে পারেন, আমি তাতে আরও উপকৃত হব, অনেক খুশি হব। তো ওই যে সেদিন মরিচের চারাগুলো এনে লাগিয়েছিলাম, সে চারাগুলো তারপর আমার গাছে পানি দিতেছি। তো আমার পানি গাছে পানি না দিলে এই সিজন এখন তো আর বর্ষা না, বৃষ্টি হইতেছে না, তো পানি না দিলে আমার একটুও ভালো লাগে না। একদিন যে একটু আলসেমি করে বলি যে নাই দিলাম, কিন্তু না, আমার ভালো লাগে না। একটা জিনিস বুঝি যে নিজেদের পানি পিপাসা লাগলে কেমন লাগে, তো গাছও তো সেরকম, এটা তো জীবিত, সে কারণে সেটা মনে করে আমি প্রতিদিন গাছে পানি দিই।
তো গাছে পানি দিতে দিতে যে আমার বাড়িতে যে দুইটা নারিকেলের চারা লাগানো হয়েছিল, আপনাদের ভাইয়া এনে লাগিয়েছিল, তো সেই গাছগুলোর মধ্যে দেখি যে একটার মধ্যে উই পোকা ধরেছে, এটা আমার চোখে পড়লো। তো আমি সাথে সাথে লবণ আছে, সেই লবণ দিয়ে পানির মধ্যে মিক্সড করে তারপরে এই পানিগুলো দিয়ে দিতেছি। তো দুইটা গাছ, এই পাশের একটা ওই ধরেছে, আরেক পাশের আরেকটা ঠিক আছে, তারপর আমি দুইটা গাছেই এই পানিটা দিয়ে দিব। তো গাছটা সুন্দর আছে, এখনও সমস্যা হয় নাই, যদি আল্লাহ পাক চান বাঁচিয়ে রাখতেও পারে। আর এই যে দেখেন আমার রঙন গাছ, এই গাছটা আমার অনেক সুন্দর ছিল ঘরের সামনে, একবারে ঝাপড়া। তো আমি করছি কি, গাছটাকে কেটে ফেলেছি, কেটেছি আবার ওখান থেকে পাতা গজিয়ে আবার গাছটা হয়েছে, ফুলও ধরেছে, আবার একটু বড় হয়েছিল, সেগুলো আমি কেটে ফেলেছি। তো ঘরের সামনে আমার এত বড় ঝাঁকড়া গাছ ভালো লাগে না, একটু মিডিয়াম সাইজ ছোট গাছ এগুলো ঘরের সামনে থাকলে মনে হয় যে বেশি সুন্দর লাগে, সেটা মনে করি আমি সে গাছটা কেটেছি। তো এই তো দেখেন ফুলের বাহার শুরু হয়ে গেছে। তো রোদ ওঠার সাথে সাথে উঠানের এদিকে রোদ পড়ে মনে হয়, এই কারণে এই ফুলগুলো একটু তাড়াতাড়ি ফুটতেছে, ভালো লাগতেছে। এখনও ফুটেনি কিন্তু ফুটবে মাশাআল্লাহ। এই ফুলগুলো আপনারা হয়তো অনেকেই পরিচিত এই ফুলের সাথে, ফুলগুলো ফুটলে এত সুন্দর লাগে। তো আমার কয়েকটা চন্দ্রমল্লিকা, এই ফুলটার নাম হলো চন্দ্রমল্লিকা। তো কয়েকটা গাছ আছে, কয়টা তিনটা না চারটা কালার আছে। তো এই সাদাটা মনে হইতেছে আগে ফুটবে, আর এই যেগুলা ছোট ছোট এখনো ওইগুলা এখনো দেরি হবে, কিছুদিন লাগবে আর কি এই ফুলগুলো ফুটতে, কিন্তু এই বড় যে সাদা এটা ফুটে যাবে। তো এই কাজগুলো করতে করতে আমার উঠানে রোদ এসেছে। তো আমি কাপড় চোপড়গুলো বের করে দিতেছি। তো ভাবতেছি একটু পরে দিই, তা আবার বলি যে না এখনই দিই, সকালে টাটকা রোদ যেহেতু ভিজা রয়েছে। তো এমনিতে যদি কি না ভিজা থাকে ঘরে ফ্যানের নিচে দিলে কাপড়গুলো শুকিয়ে যায়, এখন তার ফ্যান চালানো যায় না, কাপড়গুলো ভিজাই থাকে। তো এই তো দেখুন বন্ধুরা, লাউ গাছ বুনে নিজেকে মানে ভালো লাগতেছে। বলছিলাম যে আমি আমার হাত দিয়ে যদি লাউ গাছ বুনি তাহলে লাউ ধরে না। তো আপনাদের ভাইয়া আর আমার ছোট ছেলে দুইজনে বাপ বেটা মিলে লাউ গাছ বুনেছে। তো দেখে খুব ভালো লাগতেছে যে সত্যি তো আমার হাতের দোষ মনে হইতেছে, খুশি লাগতেছে আর কি। তো আপনাদের ভাইয়াকে আমি বলেছি আজকে যে তুমি যে লাউ গাছ বুনছিলা সে গাছে কিন্তু লাউ ধরেছে। মানে খাওয়ার চেয়ে দেখতেই ভালো লাগে, শান্তি, তারপরে খাইতেও খুব মজা। লাউ তরকারিটা আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালো লাগে। তো সবজি কম বেশি সবটাই পছন্দ, তার মধ্যে লাউ জিনিসটা একটু অন্যরকম, আমার কাছে খুব ভালো লাগে। লাউ খাইতে খুবই পছন্দ করি। তো এই যে দেখেন কাপড় চোপড় দিতেছে, একটু কুয়াশা কুয়াশা ভাব হইতেছে, কেমন যেন মনে হয় রোদ উঠে গেছে আবার কুয়াশা।
আর এই যে ঘাস ফুলগুলো, এগুলা ফুল ফুটে আবার এই এগুলো সাইজ করে দিতেছি, কাটিং করতেছি। আমি একটু অন্যরকম, আমি যে কোনো গাছগাছালি যদি কিনা কাটিং না করি ভালো লাগে না। এই যে লাউ গাছেও দেখেন, লাউ গাছে যে নিচে মরা মরা কিছু পাতা থাকে, এগুলো আমি কয়েকদিন পর পরই কেটে দিই, আমার ভালো লাগে না। গাছ থাকবে তাজা সুন্দর, সে গাছে যদি মরা পাতা থাকে তাহলে কি দেখতে ভালো লাগে? আমার ভালো লাগে না, আমার মনটা খারাপ হয়ে যায়। তো আমার লাউ গাছটা এতদিন অতটা গ্রোথ ছিল না, তো এখন মাশাআল্লাহ অনেক গ্রোথ সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগে। আর সিম গাছে শুধু পাতা দেখা যায় না, শুধু ফুল আর সিমই দেখা যায়। তো এখন দুপুরে রান্নার জন্য আমি রেডি হব। তো আদা নাই, আদা আনার কথা বলছিলাম, হয়তো খেয়াল নাই আমার ছেলের। তো আমার বাড়ি উঠানে যে আদা গাছ লাগানো ছিল সেখান থেকে আমি যে উঠিয়ে নিলাম। দেখেন বাড়িতে জিনিস থাকার কি একটা গুণ, এই আদাটুক ছিল বলেই লাগিয়েছিলাম বলে কারো কাছে যেতে হলো না, বাজারে নেই তাতে কি আমার বাড়িতে আছে সেটা দিয়ে আমি আজকের দিনটা চালিয়ে দিতে পারবো। তো আজকে আমি রান্না করব লাউ দিয়ে আর হলো আলু। লাউ আলু মিক্সড করে আমি কখনো মাছের তরকারি রান্না করি নাই, তো সবজি রান্না করলে হয়তো মিশিয়ে দিয়েছি, কিন্তু অনেকেরই দেখি যে লাউ দিয়ে আলু দিয়ে রান্না করে। তো আমার ছেলেটার আবার একটু আলু পছন্দ, তো ভাবলাম যে দুইটা আলু সাথে কেটে দিই। তো দুইটা আলু দিয়ে লাউ দিয়ে তরকারিটা রান্না করতেছি। আমি বরাবর লাউ তরকারি শুধু লাউ দিয়েই করি, লাউর মধ্যে অন্য কিছু মিশাই না, কারণ লাউয়ের মধ্যে অন্য কিছু দিলে আমার কাছে বেশি ভালো লাগে না। তো আজকে খেয়ে দেখি, কারণ অনেকেরই দেখি যে এগুলো খেতে আমার শ্বশুরবাড়ির আশেপাশে অনেকে রান্না করে, অনেক আগে থেকেই দেখি, কিন্তু আমি ইচ্ছা করেই খাই না রান্না করে। তো দু পদের মাছ দিয়েছি, একটা হলো পাঙ্গাস আর একটা হলো ওই যে কী মাছ জানি এটা, ঝাটকা না কি মাছ জানি সেই মাছটা, কারণ আমি তো আবার পাঙ্গাস খাই না। সেই ইসের কথার মতো গল্পের মতো যে মাছ খাই না মাছের ঝোল খাই, তো আমি পাঙ্গাস মাছ খেতে পারি না, তো এটার তরকারি যেটা সেটা খেতে পারি। সে কারণে মাছের তরকারিতে মাছ না খাইলে তো আবার ভালো লাগবে না, শুধু তরকারিতে খাই যদি তাহলে ভালো লাগবে না। সে কারণে দুটা মাছ মিক্সড করে তারপরে তরকারি রান্না করতেছি। আমার ছেলে আবার ওই মাছটা খাবে না। তো বাড়িতে মানুষ কম, এত পদে পদে তরকারি রান্না সবসময় ভালো লাগে না। তো ঘরে কিছু তরকারি আগেরও আছে, সে কারণে আমি আজকে একটা তরকারি রান্না করব। শুধু শুধু অপচয় করে তো লাভ নেই। আর এক তরকারি এক তরকারি দিয়ে কখনো ভাত খাওয়া হয় না, দুইটা থাকে, বেশিরভাগ দুইটাই থাকে, আবার তিনটাও হয়। আবার তরকারি বেঁচে গেলে দেখা যায় আরও সংখ্যা আরও বেড়ে যায়। তো সে কারণে আজকে একটি তরকারি রান্না করতেছি, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমি কোনো পারফেক্ট রাঁধুনি না, আপনারা যেভাবে করেন আমিও সেরকমভাবেই করি, কিন্তু এক একজনের প্রসেসিংটা একটু আলাদা আলাদা হয় আর কি। তো বন্ধুরা, কথায় কথায় অনেক কথাই বললাম। তো আমার আজকের কথাগুলো, আমার কাজগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা দেখতে দেখতে এখনও যে বন্ধুরা এখনও লাইক দেননি, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলতেছি, প্লিজ একটি সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকতে পারেন, আমিও আপনাদের পাশে থাকব। আপনারাও আমাকে সাপোর্ট দিবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা যখন এই যার ভিডিও দেখব অবশ্যই ফুল ওয়াচ করার চেষ্টা করব, তাতে আমরা সবাই উপকৃত হব। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।